বন্দর কেন্দ্রিক আন্দোলন থামিয়ে দিতে ৫ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে ncp চট্টগ্রাম মহানগর শাখার এক নেতার বিরুদ্ধে। তবে অভিযুক্ত নিজামুদ্দিন তা অস্বীকার করেন। এই ঘটনায় উল্টো বাগছাসের আরেক নেতার উপর দায় চাপান তিনি। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানায় সংগঠনের নেতাকর্মীরা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
হ্যাঁ ভাই, 5।
চাঁদাবাজির এই কথোপকথন জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়ক নিজামুদ্দিন ও তার অনুসারী আফতাব হোসেন রিফাতের। বন্দরে আন্দোলন দমাতে ৫ লাখ টাকা নেয়ার পর আরও ৫ লাখ টাকা নিতে বলেছিলেন নিজাম। অডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই চলছে আলোচনা সমালোচনা। অভিযুক্ত নিজামের দাবি, এটি মে মাসের ঘটনা। রিফাতকে মারধর ও আটকে রেখে বাগছাস চট্টগ্রাম মহানগরের সভাপতি প্রার্থী রিজাউর ও তার অনুসারীরা এটি জোরপূর্বক রেকর্ড করেছে। তবে নিজামের বিরুদ্ধে আগেও ২ কোটি টাকা চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পুলিশে তুলে দেওয়ার অভিযোগ রয়েছে।
সে আমাকে প্রতিপক্ষ ভাবতেছে রিজাউর, হয়তো আমি জানি না কেন, তবে তার ভাই ব্রাদার যেটা করতেছে সেটা একদম নোংরামি। আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ডিজিএফআই বা এনএসআই যারা আছেন, গোয়েন্দা সংস্থা যারা আছেন, তারা এটাকে যাচাই বাছাই করুন। যদি ন্যূনতম 1% সত্যতা পেয়ে থাকে, আমি আমার রাজনীতি কেরিয়ার থেকে আজীবনের জন্য সরে দাঁড়াবো।
একই দাবি করেন আরেক অভিযুক্ত আফতাব হোসেন রিফাতও।
তারা আমাকে 9টা মোবাইল, 9 থেকে 10টা ফোন আমার সামনে ধরে জোরপূর্বক এই ভিডিওটা করে। আর নিজাম ভাইয়ের সাথে যেহেতু আমার ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক, উনি ভাবছে যে আমরা অল টাইমে এরকম দুষ্টামি করি।
ঘটনার সাথে নিজের সম্পৃক্ততার কথা অস্বীকার করে অভিযুক্তরা তার নাম জড়িয়ে দেয়ায় ক্ষোভ প্রকাশ করেন রিজাউর।
চট্টগ্রামে কোনো কিছু হোক না হোক রিজাউরকে বাঁচাবেই, এই একটা অবস্থা দাঁড়ায় গেছে। কেউ বাঁচতে চাইলে রিজাউর। আমি জিনিসটা বুঝলাম না। ঘটনাটার সাথে হচ্ছে যুক্ত হচ্ছে মীর রোহানরা, আগ্রাবাদের মীর রোহানরা। আমার বাসা এখানে খুলছি।
একের পর এক বাগছাস ও ncp নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে ক্ষুব্ধ সংগঠনটির সাধারণ নেতাকর্মীরা। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
এবং ভিত্তিহীন নিউজ কিন্তু একবার বা দুইবার ছড়ানো যায়, কিন্তু বারবার যেগুলো আসতেছে সেগুলো কখনোই মিথ্যা বা ভিত্তিহীন হিসাবে আমরা দেখতে পারি না।
দুজনের বিরুদ্ধে যেহেতু অভিযোগ এসেছে, আমরা জানি যা রটে তা কিছুটা হলেও বটে, অবশ্যই সেটি আমরা এড়িয়ে যেতে পারি না।
কোনোভাবেই অনিয়ম দুর্নীতি করে এরকম লোক আমরা চাইও না, তাদের পিছনে আমরা রাজনীতিগত প্রশ্নই আসে না, কারণ আমরা আসছি নতুন বন্দোবস্ত নিয়ে।
এই ঘটনায় অভিযুক্ত নিজামকে শোকজ করেছে NCP. Shahidul Sumon, Jamuna news, Chattogram.